হাই যে দেখুন।
ওয়াল্লাহ গো।
আর উস্তাদ যেন কই দিল শুনি হাফ পাওয়া যায় নাকি? সেদিন নাইলাম সব খালি বাড়ি বাড়ি দূর হাফ। হ্যাঁ যান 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 যা জায়গা তুই
আরে হাফের জায়গা এই বুঝছস? হুম, এনে তো হাফের গন্ধ পাইতাছি
এই যে মারা গেছে না নোটের ভূতে ঘুর মাধ্যমে ভূত হয়ে গেছে, এটা বলে হাফের গন্ধ হইতাছে। উড়ুন উড়ুন, এটা কি তাপসাতে আরম্ভ হচ্ছে না আয়া।
আমি তো পিওর হাফের গন্ধ পাইছি না।
এই বিয়ের হাফের গন্ধ হচ্ছে না, গু কাঁচা গুড়া
চল এদিকে বড় বড় হাত ধরবা। ওই থাম, এনে একটা পিওর হাফের গন্ধ পাইতাছি।
এর সাতার মাথার গন্ধ পাইতেছুন, উজানতে দুই ফাত মারছি, এটা ফাদের গন্ধ।
না হাফ ধরবার ফাদাফাদি করস কিয়া?
এইটা জিনিস কি আটকে রাখুন যা আইসে জিনিস দিত না। এটা তো আগে আমাদের কাজটা উস্তা দেই, একবার এই উস্তা খায় গুয়ের উঠে পড়ে যা, একবার ফাদের গন্ধ পা, একবার তো একটা হাফের গন্ধ পাইতে দেখলাম না যত সব।
ওই মিনমিনে কি কর, যা কর জোরে ক।
আর দূরসে আইনা আইনার কাম হরুন, হাফ দরবার আইসুন নি হাফ ধরুন।
তুই খালি আমার লগে থাক, দেখ আজকে হাফ কয়টা বাহুরি আমি।
উস্তাদ হাইতে মারি উঠলো।
কি বেরি উঠছে, কি বেরি উঠলো?
উস্তাদ হাইতে দেখুন গেতাতে কাল সাপ মারি উঠলো, হুমায় হুমায় গো।
ও মা গো, ও বাবা গো, ও বাবা।
উস্তাদ আইনা ধরনের আগে গেছুন নাকি? উড়ুন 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 উড়ুন, ব্যাগ যন্ত্রপাতি আছে নো।
ওই ওই তুই ভয় পাইস না, আমার লগে থাক, দেখতাছি আমি।
বয় এবার আমি ভাইয়াম হে ডরাই আছে লিক মেরে অজ্ঞান হয়ে গেছিন, এবার আমার একটু আমি ভয় পাইম নাকি? আচ্ছা যেটা আছে ধরুন ধরুন।
আয় যন্ত্রণা বের কর।
হাই নেন।
ওলা ওলা হাফ হাফ হাফ
হাত ধরবার ছিল তামসা হবার বাড়াইছি, দেখি আর ধরে কি আইসুন হাত ধরবার বিন যাইছুন তাইলে আবার বেজা হাত মারুন কি?
দূর সে আগে বিন্ডা দে।
হাই নেন ধরুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আ দূর সে সাতা বাড়ান হাত ধর বাড়াইছস না নাচ বাড়াইছস?
নাস্তা কি করবো, বিনের বাজ না মাথা ঠিক তাই নাকি? হাত ধরে তো করে ব্যাক সিরিয়াল শুন, আধা ঘন্টা ধরে মুখ হয়ে রয়েছে, এই হাতটা অন্য গাতাতে বারোটা শুনিয়া।
উস্তাদ তুই না আমি, তুই অত কিছু বুঝাস কিবা?
আর সরুন চে কি বাত আমি কি বাত আজ জানছে আমার টাইম।
আল্লাহ জানে এটা আমি কোন বের লাগে এলা।
ও উস্তাদ বিটা দেনছে, হাই দেন দেন দেন।
আমি তোর ফাঁসি আছি।
আর দূর যা, এটা হাত ধরতে বিন লাগে নাকি? এটা আমি কক্সাটা ধরে হাত দিই বাহির অ্যালবাম। আ উস্তাদ আইনে কই দেউ রে ধরে আছি, এটা হাত ধরলে আমার বিন লাগে নাকি? কক্সাটা ধরে বাহির আছি।
দৈরাল চেতে তো যাও নেই যায়, আর আগের উস্তাদটা মনে হয় বিরাট শক্ত আছিল। কই কই দৈরাল চস? আমি তো মুদবার গেছিলাম, ডরাইস না ডরাইস না, এটা হাত ধরা তো আমার লাগে ব্যাপারই না। দেহি হাতটা দেহি, কই দেহি দেহি হাতটা দেহি।
হাই যে দেখুন।
ওয়াল্লাহ গো,
এই সর্বনাশ, নদীর মতোই না আমার মাছ লাগছে। হাই উড়ুন উড়ুন উড়ুন, এই নো কে? আরে উড়ুন সাথে উড়ুন উড়ুন উড়ুন,
ও তোমার হাতটা তুই আমার শরীরে মিলে মারছ।
আরে উড়ুন, কেন কেন উস্তাদ শুনে গেল দিন লাগে কক্সা ধরে তা বাহির আছে মি মিয়া।
মারা মারা মারা
বাবা আরে ডরাই না, এই কক্সা ধরা আছে।
হাই বদমাশ, এই শিখছস এই ফিতার ধরে আমার কইজা মইজা বাহির হলছস ডরা, এটা তো হাত না ফিতা।
কের তামসার হাফুরি এড়া হইছুন, এই ফিতা দেখে অজ্ঞান হয়ে যান, তা হাত দেখ লাইনের কি হইব? আসাইরা কইলেন আমার হাত ধরবার আনছুন না মারবার আনছুন?
আর ধরছে হাত দেখতে আবার ডরায় নাকি? এটা হাত আমি কত ধরলাম, তিন ইঞ্চির বেশি তো হাতটা হইলে একটু ভয় লাগে, ব্যাপারই না।
সতেরো বছর ধরে হাফ ধরে এইটা হাফ বেড়া কত ধরছি আমি।
উস্তাদ নাক পায়া গেছি।
চালাই বের কর, চালাই বের কর, চালাই।
খালি নাই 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 নাই। হ্যাঁ দেখছো দেখি এই বাবা যাই দেন আমি কিবা ধরি।
এই যে পাগলা বাসি বুসি ফালাই নাচ শুরু করে দিছে, কোন কাম দেন? ও বাবা, আমার দুই দাঁত বিন্দা দিছে রে আমার ফুটকি মধ্যে।
সর্বনাশ। উস্তাদের গোষ্ঠী পাল্লা করে দিছে নাগে।
বাইগান।